নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব পবিত্র কুরআন এর আলোকে ইকামাতে দ্বীনের গুরুত্ব ও নির্দেশনা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতু আশ-শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, শারা আলাইকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। আমি তোমাদের জন্য বিধিবদ্ধ করে দিয়েছি ওই দিন যে দিনের নির্দেশনা আমি নূহ আলাইহিস সালামকে দিয়েছিলাম, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এবং আপনার প্রতি ওহী বা প্রত্যাদেশ আকারে সেই জিনিস, সেই দিনের কথাই আমি নির্দেশনা দিয়েছি। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা, আর আমি সাথে সাথে এই নির্দেশনা, এই ওসিহাত করেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি এবং ঈসা আলাইহিস সালামের প্রতি। অর্থাৎ পবিত্র কোরআনের গুরুত্বপূর্ণ রাসূল এবং আম্বিয়া আলাইহিস সালামের প্রতি আমি ওই একই নির্দেশনা দিয়েছি যে নির্দেশনা আপনার প্রতি আমি দিয়েছি। সেটা হচ্ছে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ, জমিনের উপরে আমার দিনকে প্রতিষ্ঠিত করবে। সমাজ, ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র, সাথে সাথে আন্তর্জাতিক জীবনে আমার দিনকে তোমরা প্রতিষ্ঠিত করবে, এই ব্যাপারে কোনো মতপার্থক্য করবে না। আল্লাহ তাআলা বলছেন এই যে ঘোষণা আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠিত করবে তোমরা, পূর্ববর্তী উলুল আজম অর্থাৎ সর্বশ্রেষ্ঠ পয়গম্বরদেরকে আমি যে নির্দেশনা দিয়েছি, এই নির্দেশনা বাস্তবায়নের ক্ষেত্রে তোমরা যখন একই নির্দেশনা পালন করবে তখন তোমরা দেখতে পারবে কাবুরা আলাল মুশরিকিন মা তাদুহুম ইলাইহি, এটা মুশরিকদের জন্য অত্যন্ত দুর্বিষহ, যন্ত্রণাদায়ক এবং অঞ্জালার বিষয় যে বিষয়ে তোমরা তাদেরকে আহ্বান করো। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আর আল্লাহ তাআলা বাছাই করে নিয়েছেন তার দিকে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেছেন।
ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, আর আল্লাহ তাআলা হেদায়েত প্রদান করবেন তাদেরকেই যারা তার এই দ্বীনের পথে, দ্বীন প্রতিষ্ঠার জন্য এবং ইমানের পথে, তাকওয়ার পথে আল্লাহর দিকে রুজু হবে, আল্লাহ তাআলা তাদেরকেই হেদায়েত দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। আসুন আমরা ইকামাতে দ্বীনের ব্যাপারে দ্বিতীয় যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আয়াত আল্লাহ তাআলা সূরাতুল মায়েদার আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। তিনি বলেছেন, কুল ইয়া আহলাল কিতাব লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিল ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। হে আহলে কিতাবরা, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন মেনে নিতে ইতস্তত করতেছো আর বলতেছো যে আমরা তাওরাতের উপর ঈমান এনেছি, ইনজিলের উপর ঈমান এনেছি, তোমরা শুনে রাখো, তোমরা আসলে কোনো কিছুর উপরে প্রতিষ্ঠিত নও যতক্ষণ না তাওরাতের ভিতরে যে বিধিবিধানগুলো আছে সেই বিধিবিধানের মধ্যে যা রহিত হয়েছে সেই রহিত হওয়ার বাদে আর যে বিষয়টি কোরআনের ভিতরে এসেছে এবং সাথে সাথে এবং সাথে সাথে ওমা উনজিলা ইলাইকুম মির রাব্বিক, তোমাদের কাছে যে বিষয় অবতীর্ণ হয়েছে অর্থাৎ পবিত্র কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, সেই বিষয়গুলো যদি তোমরা প্রতিষ্ঠিত না করো, হাত্তা তুকিমুত তাওরাত ওয়াল ইনজিল ওমা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা কখনোই কোনো কিছুর উপরে প্রতিষ্ঠিত নয়। লাস্তুম আলা শাইইন, কোনো কিছুর উপরেই তোমরা প্রতিষ্ঠিত নও, কোনো কিছুর উপরেই তোমরা আমলকারী নও, কোনো নির্দেশনাই আল্লাহ তাআলার পালন করো নাই তোমরা। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতি যে বিধিবিধানগুলো নাজিল হয়েছে সেই বিধিবিধানের প্রতি আপনি অধিকাংশ মানুষকে পাবেন তুগয়ান ওয়া কুফরা, বিদ্রোহী, অবাধ্যতা এবং অস্বীকারী, অকৃতজ্ঞ। আমরা বাস্তব জীবনে মুসলিম সমাজে আমরা দেখতে পাই যে কোরআনের প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে যখন আহ্বান জানানো হয় তখন তারা বিভিন্ন অজুহাতে তারা এড়িয়ে যায়, তারা অবাধ্যতা দেখায়, বিদ্রোহ করে এবং অনীহা প্রকাশ করে এই ইকামাতে দ্বীনের বিরোধিতা করতে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ইকামাতে দ্বীন আমরা আসুন কালেমার সাথে ইকামাতে দ্বীন জড়িত। মিশকাতের ব্যাখ্যা গ্রন্থ মেরকাতে আল্লামা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটি অংশ দ্বারা এখানে বোঝানো হচ্ছে ইমাও ইলান নবুয়াহ হুমা আসলান মুতালাজিমান ফি ইকামাতিদ দ্বীন দরুরাতুন।
এই এইখানে দুটি বিষয় আছে, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর দ্বারা নবুয়তকে বোঝানো হয়েছে, যে ব্যক্তি আল্লাহ রাসূলের নবুয়ত মেনে নেবে সে যেন লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নিল, এবং সাথে সাথে এই কালেমার ভিতরে দুটি দুটি যে অংশ রয়েছে হুমা আসলাম, এই দুটি অংশ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুটি অংশ আবশ্যক করে দেয় ফি ইকামাতিদ দ্বীনি দরুরাতুন, আবশ্যক করে দেয় জরুরিভাবে ইকামাতে দ্বীনের বিষয়ে। সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন আমরা আরো জানার চেষ্টা করি ইকামাত শব্দের অর্থ কি। আল্লামা রাগিব আল ইসফাহানি রহমতুল্লাহ আলাইহি তার মুফরাদাত গ্রন্থের ভিতরে বলেছেন, ইকামাতুশ শাইই তাওফিয়াতুহু হাক্কাহু, কোন জিনিসের ব্যাপারে যথাযথ দায়িত্ব এবং কর্তব্য পালন করার নামই হচ্ছে সেই জিনিসকে প্রতিষ্ঠিত করা। আই তুফুনা হুকুকাহা বিল ইলম, অথবা এলম অনুযায়ী, জ্ঞান অনুযায়ী সেই বিষয়ের উপরে দায়িত্ব, অর্পিত দায়িত্ব পালন করার নামই হচ্ছে ইকামাত। তাহলে আমরা জানতে পারলাম ইকামাতে দ্বীন বলতে কোরআনে যে বিধিবিধানগুলো নাজিল হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআনে যে বিধিবিধানগুলো ছিল ওই বিধিবিধানের মধ্যে রহিত বাদে আর যে বিধিবিধানগুলো কোরআনে বর্ণিত হয়েছে এই সবগুলো প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমরা কোনো কিছুর উপরেই প্রতিষ্ঠিত নই এবং আমাদের কোনো কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে পালনযোগ্য বলে বিবেচিত হবে না। আসুন আমরা সকলে ইকামাতে দ্বীনের গুরুত্ব অনুধাবন করে একজন মুসলিম হিসেবে দলমত নির্বিশেষে সকলে ইকামাতে দ্বীনের গুরুত্ব অনুধাবন করে আল্লাহ তাআলার নির্দেশনা এবং উলুল আজম
বড় মূর্তিটার গলায় ঝুলিয়ে দিলেন কোড়ালটা এবং তারপর বেরিয়ে পড়লেন মন্দির থেকে। বেলা শেষে মেলা থেকে লোকেরা ফিরে আসতে লাগলো। জনসমাগমে শহর আবার গমগম করতে লাগলো।
অত্যন্ত মাহাত্ম্য মর্তবাপূর্ণ নবীদের যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে আমরা ইকামাতে দ্বীনের কাজে সামিল হই এবং ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে সকল ক্ষেত্রে আমরা ইকামাতে দ্বীনের কাজে অংশগ্রহণ করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।